Good evening dear aspirants, আজকে অনেক একটা ইম্পর্টেন্ট নোটিফিকেশন নিয়ে তোমার কাছে আসা। সেটা হলো কি, ত্রিপুরার যে TPSC থেকে তোমরা এসআই EXCISE এক্সামটার উপরে ফোকাস করে একটা নোটিফিকেশন রিলিজ করা হয়েছে আজকে। আজকের ভিডিওটার মধ্যে যে শুধুমাত্র নোটিফিকেশনটা নিয়ে আলোচনা করুন তা না, আজকের ভিডিওটার মধ্যে তোমরা এই এক্সামটার ডিটেইল সিলেবাস, তার পাশাপাশি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনে কিরকম টাইপ কোয়েশ্চেন আইতাছে সব কিছুর ব্যাপারে একদম ডিটেইল অ্যানালাইসিস একটা ক্লাস হইব, ক্লাস না সরি মানে একটা ভিডিও হইব। তো সবাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আজকের ভিডিওটা দেখবা, তোমাদের জন্য এটা খুব খুব একটা ইনফরমেটিভ ভিডিও হইব। যারা সিরিয়াসলি এই এক্সামটার প্রতি ফোকাস করতেছো তারা লেখা তো স্পেশালি এটা খুব ইনফরমেটিভ হইব ভিডিও, ঠিক আছে? তো ফার্স্ট কথা যেটা হইলো যে TPSC যে এসআই EXCISE যে এক্সামটা, এটা একদিকে যেমন সোজা আরেকদিকে তেমনই কঠিন। সোজা কোন দিকে? কারণ TPSC normally যেই এক্সামগুলো হয় সবগুলোর মধ্যে আমরা প্রথমে কি প্রিলিমস ক্লিয়ার করতে লাগে, তারপর মেইনস এক্সামিনেশন হয় যেটা সবটাই একদম ডেসক্রিপটিভ টাইপের থাকে, ডেসক্রিপটিভ ইংলিশ পেপার আলাদা থাকে, ডেসক্রিপটিভের তোমার জেনারেল সায়েন্সের সরি জেনারেল স্টাডিজের যে পেপারটা থাকে সেটা আলাদা থাকে, ওইটার মধ্যে আবার হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি সবকিছু কভার আপ থাকে, মানে অনেকটা বড় লেন্দি সিলেবাস থাকে যেটা কিনা তোমরা কভার আপ করতে হয় ফর the mains examination. তারপর মেইনস এক্সামিনেশন ক্লিয়ার করার পরে তোমরা ইন্টারভিউ ক্লিয়ার করতে হয়, দেন মেইনসের এবং ইন্টারভিউর মার্কসটা অ্যাড করে তোমরা যে ফাইনাল মেরিট লিস্ট সেটা আপলোড হয়, ঠিক আছে? তো এই যে EXCISE ইন্সপেক্টরের যে এক্সামটা আছে ওইটার মধ্যে তোমরা জাস্ট প্রিলিমসটা ক্লিয়ার করতে লাগবে, কারণ ওইটার মধ্যে কোনো মেইনস পেপার আলাদা করে সেট আপ করা নাই। ওইটার মধ্যে প্রিলিমস যে পরীক্ষাটা হইব সেটার মধ্যে একসাথেই তোমার ডেসক্রিপটিভ প্লাস এমসিকিউ দুইটা এক্সাম একসাথেই হয়ে যাবে, ঠিক আছে? তো ইন that sense তোমরা লেখা অনেকটাই ইজি, কারণ কি আলাদা করে মেইনস পেপারের উপরে তোমার ফোকাস করতে লাগতো, ঠিক আছে? এবং কঠিন কোনখানে, কারণ এটা যে পরীক্ষাটা হইতাছে এটা তোমরা নোটিফিকেশনটার মধ্যে দেখবা যে যারা তোমার সায়েন্স ব্যাকগ্রাউন্ডের একমাত্র তারাই কিন্তু এই পরীক্ষাটার মধ্যে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? আর্টস ব্যাকগ্রাউন্ডের বা কমার্স ব্যাকগ্রাউন্ডের কেউ এটার মধ্যে অ্যাপ্লাই করতে পারতো না। তো এটা দিয়ে কি বুঝাইতেছে যে সায়েন্সের যে চ্যাপ্টারগুলি আছে বা সায়েন্সের যে টপিকটা আছে ওইটার উপরে কিন্তু ওয়েটেজ অনেকটা বেশি থাকবে। এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনটা তোমরা যখন দেখবা তখন ওইটার মধ্যে দেখবা কি যে কোয়েশ্চেনটা এতটাও ইজি হয়েছে না যতটা ভাবা হয়, ঠিক আছে? ইংলিশ, তারপর যে তোমার ম্যাথস, রিজনিং এগুলো তো সব পরীক্ষার মধ্যে কমন থাকে, তারপর জিএস এর যে হিস্ট্রি, জিওগ্রাফি এগুলিও থাকে, কিন্তু সায়েন্সের পার্টটা এটার মধ্যে কিন্তু বেশি ফোকাস করা হয়, ঠিক আছে? তো এত সোজা না যে একটা পরীক্ষা দিব পাশ করে এলাম, এত সোজা না, ঠিক আছে? তো আজকে এই নোটিফিকেশনটার ব্যাপারে এখন তোমরা ডিটেইলসে আলোচনা করে দেবো যে কতটা পোস্ট আছে, কিরকম এলিজিবিলিটি আছে, সবকিছু সিলেবাস বগেরা। সো প্রথমে যেটা কইতে চাই সেটা হলো আমরা TPSC র যে EXCISE ইন্সপেক্টর এবং TPSC র আগামী দিনের যেই এক্সামগুলি হইতে যেতেছে সেটা রিলেটেড আমরা একটা ব্যাচ ইমিডিয়েটলি শুরু করতে যেতেছি। নেক্সট উইক থেকে প্রবাবলি ক্লাসে স্টার্ট হয়ে যাবে তোমরা। তো যারা একদম সিরিয়াসলি এই পরীক্ষাটার মধ্যে ফোকাস করতে চাইতাছো তারা ইমিডিয়েটলি আমাদের ব্যাচে এনরোল করে নিতে পারো। ফিস একদম মিনিমাল থাকতেছে। অন্যান্য ইনস্টিটিউটে তুমি এখন যদি অ্যাডমিশন নিতে চাও প্রথমে তোমার অ্যাডমিশন ফি 4000, 5000, 10,000, 8000 বিভিন্ন ইনস্টিটিউটে বিভিন্ন রকম রাখতেছে, কিন্তু আমরা এরকম কোনো অ্যাডমিশন ফি তোমরা লেগে রাখতেছি, ঠিক আছে? তার পাশাপাশি আমরা অনলাইন ক্লাসেস প্রোভাইড করতেছি তোমরা, যাতে করে যারা মনে করো জব করতেছো বা যারা হাউস ওয়াইফ আছো সারাদিন সময় পাইতাছো না, তো রাত্রেবেলার দিকে আমরা ক্লাসেসগুলি কন্ডাক্ট করি যাতে করে তোমরা সবাই ইজিলি ক্লাসগুলি করতে পারো, ঠিক আছে?
তো আমরা যে ব্যাচটা সেটার মধ্যে তোমরা যদি এনরোল করতে চাও, এটার মধ্যে এনরোল করতে গেলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে ওইখানে তো ফুল ডিটেলস তোমরা পেয়ে যাবে। আর এবার কথা হলো ফি স্ট্রাকচার কত থাকতেছে, পার মান্থ অনলি 300 রুপিস থাকতেছে আমরা কিন্তু ফিস অনলি 300 রুপিস, যেটা ত্রিপুরা রাজ্যের মধ্যে কোনো ইনস্টিটিউটে তুমি পাইতা না, ঠিক আছে। দ্বিতীয় কথা হলো মেটেরিয়ালস। এবার মেটেরিয়ালস তুমি যে কোনো ইনস্টিটিউটে ভর্তি হও, এক গাদা মেটেরিয়ালস তোমার হাতে ধরাই দিব, এরকম এগুলি পড়ো পড়লেই কমন, ঠিক আছে। এবার মেটেরিয়ালস রিলেটেড তোমার যে ইস্যুসগুলি আছে ওইগুলি সলভ হইলে হোক নাইলে না, এটাও তারা দেখা লাভ নেই, বা তোমরা সবাই মানে একসাথে নিয়ে একটা ব্যাচের মধ্যে নিয়ে আসলে ঢুকায় তোমরা সব ক্লাস করাই দেওয়া লাগতেছে। এবার তোমরা কি এটার মধ্যে ফুললি তোমরা যে এক্সামটা লেগে তোমরা ফোকাস করতেছো ওইটা কি কভার আপ হইতাছে কি হইতাছে না, অত ডিটেলসে কেউ এত দেখতে যায় না, ঠিক আছে। তো আমরা এই জিনিসটা করতেছি না, আমরা এটা ঠিক উল্টা ফুললি ফোকাস করতেছি আপকামিং এক্সামটার উপর, ঠিক আছে। তো অনলি 300 রুপিস থাকতেছে এবং যে মেটেরিয়ালসগুলি সেইগুলি তোমরা কিছুদিন পর পাইবা, কারণ একদম অ্যানালাইসিস কইরা ওই মেটেরিয়ালগুলি তোমরা জন্য রেডি করা হইতাছে। ওইগুলি তোমরা যখন মেটেরিয়াল রেডি হবে আমরা আপডেট দিয়ে দিব, তখন মেটেরিয়ালের যে যা কস্টিং থাকবে সেটা পেমেন্ট করার পর তোমরা ফুল মেটেরিয়ালস পাই যাবে, ঠিক আছে। এবং তোমরা যদি কোনো কিছুতে ক্লাস চলাকালীন ডাউট থাকে, ঠিক আছে, ওইটার জন্য কিন্তু আলাদা করে ডাউট ক্লিয়ারিং সেশনও তোমরা প্রোভাইড করা হইব, মক টেস্ট প্রোভাইড করা হইব, প্র্যাকটিস সেট প্রোভাইড করা হইব, ফুল গাইডেন্স আমরা তরফ থেকে তোমরা প্রোভাইড করা হইব, ঠিক আছে। তো গেল আমরা যে ব্যাচের কথা। এবার হলো কি তোমরা যে নোটিফিকেশন মেইন আজকের আলোচনার বিষয়, ঠিক আছে। তো এখানে দেখো যে নোটিফিকেশনের মধ্যে দেওয়া আছে কি টোটাল কয়টা পোস্ট আছে, আমরা 39টা কিন্তু টোটাল এখানে পোস্ট আছে, ঠিক আছে। তো 39টা টোটাল পোস্টের মধ্যে এবার আমরা যে ইউআর, এসসি, এসটি সবগুলি এখানে ক্যাটাগরি দেওয়া আছে। ইউআর এর আছে এখানে 20, তার মধ্যে এক্স সার্ভিসম্যানের জন্য একটা তোমার রিজার্ভড আছে, এসসির জন্য আছে সেট 6 আর এসটির জন্য 30, ঠিক আছে। এবার সব পরীক্ষার মধ্যে এখন উমেন রিজার্ভেশন দেওয়া হয়, তো 7টা পোস্ট ইউআর ক্যাটাগরির মধ্যে উমেন রিজার্ভেশন দেওয়া হয়েছে, এখানে এসসির জন্য 2টা আর এসটির জন্য 5টা, টোটাল 14টা, তোমার 39টা পোস্টের মধ্যে টোটাল 14টা উমেন রিজার্ভেশনের জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার নেক্সট হইতেছে কি আমরা যে এবার এই যে এক্সামটা আমরা দিমু, ঠিক আছে, এবার এই এক্সামের মধ্যে আমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি থাকবো, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি থাকবো দেখো এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশন, ঠিক আছে। এসেনশিয়াল কোয়ালিফিকেশন এখানে তোমরা কি রাখছে, bachelor degree in science from a recognised university. That means কি তোমরা যদি সায়েন্সে গ্র্যাজুয়েট হও, either in bioscience or pure science doesn't matter, তো তোমরা সায়েন্সে যদি গ্র্যাজুয়েট হও তাইলে এটার মধ্যে অ্যাপ্লাই করতে পারবা। তার পাশাপাশি যারা বিই করছো বা যারা বিটেক ডিগ্রি করছো তারাও এটার মধ্যে অ্যাপ্লাই করতে পারবা, আদারওয়াইজ অন্য ব্যাকগ্রাউন্ডে কেউ কিন্তু এটার মধ্যে অ্যাপ্লাই করতে পারত না, ঠিক আছে। আর ডিজায়ারেবল যে কোয়ালিফিকেশন সেটা কি knowledge in Bengali or Kokborok, এটা সব পরীক্ষার মধ্যেই থাকে ডিজায়ারেবল, অবশ্যই ত্রিপুরার হইলে তো বেঙ্গলি জানাই থাকবো। এবার হইতেছে কি এজ ক্রাইটেরিয়া, যে কত বছর পর্যন্ত তুমি পরীক্ষাটা দিতে পারবে, আপ টু 40 ইয়ার্স, এবং যারা এসসি এসটি থেকে বিলং করতেছো বা তোমার পিএইচ ক্যাটাগরি থেকে বিলং করতেছো তারা লেগা রিল্যাক্সেশন আছে 5 বছর, ঠিক আছে। এবার এখানে যেটা ইম্পর্টেন্ট যেটা হলো কি যে পিআরটিসি মাস্ট বি থাকতে লাগবে, পিআরটিসি ছাড়া কিন্তু এটার মধ্যে অ্যাপ্লাই করতে পারতাম না। তো অনলাইন অ্যাপ্লিকেশন এটা জমা দেওয়ার লাস্ট ডেটটা হইতেছে 14th of তোমার এপ্রিল, ঠিক আছে। এটা 21 মার্চের থেকে শুরু হয়ে যাবে, এখনো শুরু হয়েছে না, জাস্ট নোটিফিকেশনটা রিলিজ হয়েছে 21 মার্চের থেকে তোমার জন্য এটা ওপেন হয়ে যাবে এবং 14 তারিখ পর্যন্ত, এপ্রিলের 14 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপটা চলবে, ঠিক আছে। এবার দেখো নেক্সট যে আমার এখানের মধ্যে যে সিলেকশন প্রসেসটা সেটা কি থাকবে, ঠিক আছে? তো সিলেকশন প্রসেস হলো প্রথমেই কইলাম যে রিটেন এক্সামিনেশন হইব। রিটেন এক্সামিনেশনটা যেটা হইব সেটা তোমার কত মার্কসের হইব, 130 মার্কসের হইব এবং এটা 3 ঘন্টা টাইম থাকবে, ঠিক আছে? আমি এই নোটিফিকেশনের পরে তোমরা সাথে প্রিভিয়াস যে এসআই EXCISE পরীক্ষাটা হয়েছিল ওইটার যে কোশ্চেন পেপারটা আছে ওইটাও ডিটেইলসে আলোচনা করে দেবো, তখন তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে যে কি কি টাইপের কোশ্চেন তোমার পরীক্ষার মধ্যে থাকে। এরপরে এটা কি ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট, এটা হইব 20 মার্কসের। তো টোটাল 150 মার্কসের মধ্যে তোমরা যে নাম্বারটা সেটা কাউন্ট করা হইব এবং রিটেন এক্সামিনেশনের পর কিন্তু জাস্ট নামগুলি রিলিজ হইব, নাম্বার কিন্তু রিলিজ হইতো না। একবারে ইন্টারভিউর পরে দুইটার নাম্বার অ্যাড করে সেটা তারপরে যে তোমার মেরিট লিস্টটা সেটা দেওয়া হইব, ঠিক আছে? এখানে TPSC এর নর্মস যেরকম থাকে সেরকম বরাবর তোমার পার্সোনালিটি টেস্টের ব্যাপারে দেওয়া আছে, এটা সব পরীক্ষার মধ্যে সিমিলারই থাকতেছে। সো এখানের মধ্যে আমার নেক্সট যেটা ইম্পর্টেন্ট ব্যাপার হলো যে অ্যাপ্লিকেশন ফিসটা কত থাকতেছে আমরা, ঠিক আছে? তো অ্যাপ্লিকেশন ফিসটা আমরা দেখা নিতেছি কত থাকতেছে। অনলাইন অ্যাপ্লিকেশন এটা তো কইলাম যে মার্চের 21 তারিখ থেকে আপ টু এপ্রিলের 14 তারিখ পর্যন্ত তোমার অনলাইন অ্যাপ্লিকেশন তুমি সাবমিট করতে পারবা। এবার ফি স্ট্রাকচারটা দেখানো, এখানে ফি স্ট্রাকচারটাও অনেকটাই কম আছে তুলনামূলক TPSC এর অন্যান্য পরীক্ষা। তো এখানে দেখো ফি স্ট্রাকচার কত আছে, just 200 rupees for general candidates যারা ইউআর ক্যাটাগরিতে আছে এবং 150 ফর কি এখানে এসসি এসটি বা বিপিএল কার্ড হোল্ডার্স বা যারা পিএইচ ক্যাটাগরির আছে তার জন্য, ঠিক আছে? তো এটা হলো ফি স্ট্রাকচার। এবার আমরা নেক্সট যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো কি যে আমরা এই পরীক্ষার মধ্যে সিলেবাসটা কি থাকতেছে, কারণ আমরা মেইন তো এখানে হলো সিলেবাসটা, ঠিক আছে? তো আমরা তো মেইনলি এটাই দরকার জানা, যেহেতু বাকি ভ্যাকেন্সি সবকিছু জানা হয়ে গেছে। এবং এই যে নোটিফিকেশনটা আছে এটা তোমরা আমরা যে টেলিগ্রাম গ্রুপটা আছে ওইটার মধ্যে পাওয়া যাবে। সো ওইখানে তোমরা দেখা আরো যদি কিছু জানার থাকে বা পড়ার থাকে এখান থেকে পড়ে নিতে পারো, ঠিক আছে? সো ইম্পর্টেন্ট জিনিস যেটা হলো কি যে তোমরা যে সিলেবাসটা, ঠিক আছে, সিলেবাসটা দেখো ডিটেইলস এখানে দেওয়া আছে। সিলেবাসটা দেখতে যতটা ইজি ততটা কিন্তু অ্যাকচুয়ালি ইজি না, ঠিক আছে? তো এখানে জেনারেল স্টাডিজ এর যে পার্টটা আছে ওইটার মধ্যে প্রথমে এটা এমসিকিউ পার্ট থাকবে, ঠিক আছে? এমসিকিউর মধ্যে কি থাকবে, জিকে থাকবো। জিকে একটা কথা, এটা জাস্ট লেখলে এতটা ছোট্ট একটা ওয়ার্ড, কিন্তু এটার মধ্যে যে কি কি আছে মানে পড়া শেষ করতে পারতো না, কতটা বড়, কারণ এটার মধ্যে তোমার হিস্ট্রি আইবো, ঠিক আছে, এটার মধ্যে তোমার জিওগ্রাফি আইবো, এটার মধ্যে তোমার পলিটি আইবো, ঠিক আছে, এটার মধ্যে তোমার ইকোনমি আইবো মানে ইকোনমিক্স যেটা, এরপরে তোমার এটার মধ্যে আইবো স্ট্যাটিক জিকে, ঠিক আছে? এবং স্ট্যাটিক জিকের মধ্যে হাজারো টপিক আছে, কারণ স্ট্যাটিক জিকে মানে যা তোমার মনে করো প্রিভিয়াসলি কিছু বছরের যে কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলি থাকে ওইগুলো একটা টাইম পরে স্ট্যাটিক জিকে হয়ে যাবে। তো স্ট্যাটিক জিকে সিলেবাসটাও নিজের মধ্যে এটা অনেকটা বড়, ঠিক আছে? তারপরে তোমরা কি থাকতেছে যে কারেন্ট অ্যাফেয়ার্স সিএ, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকতেছে এখানে টোটাল জিকে এন্ড সিএ মিললে 40 মার্কসের থাকবো। এরপরে যে সিম্পল অ্যারিথমেটিক মানে ম্যাথসের যে পার্টটা থাকে, ম্যাথসের পার্টে তোমরা থাকবো কি 10 মার্কসের টোটাল। ম্যাথসের পার্টে বিভিন্ন ইম্পর্টেন্ট তোমার যে টপিকগুলি থাকে যেমন time and work, time and distance, তারপরে বোটস এন্ড স্ট্রিমস, তারপরে পাইপস এন্ড সিস্টার্নস, ঠিক আছে, সিম্পলিফিকেশন, তারপরে এলসিএম এইচসিএফ, এই সবগুলি মানে আরো অনেকগুলি আছে, মিনিমাম 15 থেকে 20টা টপিক আছে যেগুলি তোমার এটার আন্ডারে কভার আপ করতে লাগবে। এরপরে হইতাছে কি জেনারেল সায়েন্স। জেনারেল সায়েন্সের মার্কসটা কিন্তু 10 মার্কস, তারপরও তোমার এটা লিখে পড়তে হবে কিন্তু সবচেয়ে বেশি, কারণ কি এই পরীক্ষাটা দেওয়া হয়েছে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টদের জন্য। তার মানে কি যে তোমার সায়েন্সের ভিতরে নলেজটা কতটুকু আছে ওইটা চেক করবো তারা। তুমি 9 10-এ টোটাল যা সায়েন্স পড়ছো, যতগুলি চ্যাপ্টার পড়ছো সবগুলি ইন ডিটেলসে তোমার পড়তে লাগবে, ওইগুলি থেকে কোয়েশ্চেন তোমার আইবো, একদম ডিটেলসে পড়তে লাগবে মাইনিউটলি, ঠিক আছে? এরপরে হইতাছে কি অ্যাপটিটিউড টেস্ট, ঠিক আছে, এটার মধ্যে তোমার রিজনিং পার্টটা কভার আপ করবো। রিজনিং এরও ভেরিয়াস টপিকস আছে, যেমন ব্লাড রিলেশন মনে করো, র্যাঙ্কিং মনে করো, অনেকগুলি টপিক আছে। এবং প্রিভিয়াস ইয়ারের যে বিভিন্ন TPSC পরীক্ষার তোমার যে প্যাটার্নটা লক্ষ্য করে দেখা গেছে কি অনেক সময় তারা কি করে এখন রিসেন্টলি এই জিনিসটা বেশি করতেছে যে সিলেবাসের মধ্যে যেগুলি দেওয়া আছে তার বাইরেও এক্সট্রা কিছু কোয়েশ্চেন দিয়া দেয়, ঠিক আছে? তো ওইগুলি তুমি তারা কোয়েশ্চেন করতে পারতো না, কারণ পরীক্ষার সিস্টেমে এটা মডারেট কোয়েশ্চেনও থাকবো, হার্ড কোয়েশ্চেনও থাকবো। তো তোমার ওভারঅল সবটা কিন্তু আইডিয়া নিয়ে যাইতে লাগবে যদি তুমি পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে চাও। এরপরে নেক্সট দেখো কি জেনারেল ইংলিশ। জেনারেল ইংলিশের মধ্যে 15 মার্কস, এটার মধ্যে তোমার প্রিপোজিশন থাকবো, আর্টিকেল থাকবো, তারপরে ফ্রেজ এন্ড ইডিয়মস থাকবো, তারপরে তোমার যে সিনোনিম অ্যান্টোনিম থাকবো, তারপরে কারেকশন অফ সেন্টেন্স থাকবো, ভেরিয়াস জিনিস এটার মধ্যে অ্যাড করা হয়েছে 15 মার্কসের মধ্যে। এবার আইতাছে যেটা মেইন জায়গা, এবং এই জায়গাটাই তোমার ডিপেন্ড করবো যে তুমি পরীক্ষার মধ্যে চান্স পাইবা কি পাইবা না, মানে পরীক্ষা ক্র্যাক করতে পারবা কি পারতা না, ঠিক আছে? কারণ এটা হচ্ছে পুরাটাই কি তোমার ডেসক্রিপটিভ, পুরাটা তোমার রাইটিং, তোমার রাইটিং স্কিল কতটা ভালো আছে ওইটার উপরেই তোমার এই জায়গাটা ডিপেন্ড করে, এবং এই জায়গাটার উপরে ডিপেন্ড করে তোমার পরীক্ষাটা ক্র্যাক হইব কি হইতো না, ঠিক আছে? তো প্রথমত এখানে কি রিপোর্ট বা লেটার আইব, ঠিক আছে, 20 মার্কসের আইব এবং এটা 300 ওয়ার্ডস এর মধ্যে লিখতে লাগে। এরপর আইব এসে বা প্যারাগ্রাফ, এবং এসে বা প্যারাগ্রাফ যেগুলি আইব এগুলি ওই যে আগে আমরা কনভেনশনাল যেগুলি আসলো যে tourist spots of Tripura, natural beauty, হ্যাঁ, তারপরে মনে করো তুমি green house effect, environmental pollution, এইসব কিছু কিন্তু আইতো না, একদমই আইতো না, ঠিক আছে? এসে বা প্যারাগ্রাফের মধ্যে ওই রকম মানে কিছু সোশ্যাল ইস্যুস নিয়ে ডিল করতে পারে, বা বিভিন্ন এখন এআই এর জমানা, এআই নিয়ে ডিল করতে পারে, বিভিন্ন আনকমন যে টপিকগুলি, ঠিক আছে, ওই টপিকগুলি থেকে কিন্তু পরীক্ষার মধ্যে আইবো, এতটুকু আমি কয়ে রাখি, ঠিক আছে? তো ওইটা আইবো তোমার 20 মার্কসের, এটাও 300 ওয়ার্ডসের মধ্যে লিখতে লাগবে, ঠিক আছে? তো এইটা হলো আমরা যে 130 মার্কসের যে আমার এক্সামটা হইব তার ডিটেইল সিলেবাস, এবং টাইমটাও কিন্তু 3 ঘন্টা দেওয়া, কারণ কি এখানে ডেসক্রিপটিভও আছে, তোমার এমসিকিউ আছে, টাইম লাগবে, তো সেই অনুযায়ী তোমার টাইমটাও 3 ঘন্টা দেওয়া, ঠিক আছে? এবার হইলো কি যে এতগুলি যে সিলেবাস আছে, সিলেবাসটা দেখতে কত ছোট্ট না, কিন্তু সিলেবাসের মধ্যে কিন্তু পড়া অনেক বেশি, কারণ এক একটা টপিকের মধ্যে হাজারো কোয়েশ্চেন আছে, ঠিক আছে? ইভেন এই যে তোমার কনভেনশনাল টাইপ যে জায়গাটা, মানে ডেসক্রিপটিভ যে জায়গাটা, ওই জায়গাটা কিন্তু তোমার ফুললি প্র্যাকটিসের উপরে। তুমি মানে বাড়ি থেকে কিছু প্র্যাকটিস করে গেলে না, পরীক্ষা হলে বইয়া বানায় বানায় লাগবে, অত টাইম পাইতা না, বা তখন সেই প্রেশার সিচুয়েশনে কিন্তু তোমার মাথাও সেরকম ভাবে কাজ করতো না। তো এটা ফুললি ডিপেন্ড করবো তোমার প্র্যাকটিসের উপরে, এবং এই প্র্যাকটিসটা কই হইব যদি তুমি কোনো জায়গাতে পড়ো, ঠিক আছে? তো কোনো জায়গাতে ইন the sense আমরা কথাটাই কইতেছি, অন্যরা কথা তো আর আমরা কইতাম না। কারণ হইছে কি এখানে তোমার ফুললি কিন্তু এই যে রিপোর্ট কো, লেটার কো, এসে বা প্যারাগ্রাফ যেটাই কো, সব কিছুর কিন্তু টপিক ওয়াইজ তোমরা দিয়া দেওয়া হইব। টপিক ওয়াইজ এখন কি আমরা তোমরা লেখা দিয়া দিমু, আমরা একটা মুখস্থ করে পরীক্ষা দিয়ে লেখা দেবা এরকম না, লেখা কিছু প্রোভাইড করা হইব ফর এক্সাম্পল, তোমরা যাতে বুঝতে পারো এবং তোমরা যাতে নিজের তোমার রাইটিং স্কিলটা বাড়ে সেই কারণে তোমরা বিভিন্ন টপিক দেওয়া হইব, এবং ওইগুলি তোমরা লেখা আমরা পাঠাইলে আমরা তোমরা চেক করে জানাই দিব কোন জায়গাটাতে কি ইস্যু আছে কি নাই, ঠিক আছে? তো এরকম টাইপের কিন্তু আমরা ক্লাসেসগুলি কন্ডাক্ট করব। ফর ইনফরমেশন তোমরা জানাই দিলাম, যারা সিরিয়াসলি এই পরীক্ষাটার মধ্যে ফোকাস করতে চাইতেছো তারা অবশ্যই আমরা ক্লাসে জয়েন করতে পারো, এবং ফিস এতটাই কম যে তোমরা মানে অন্যান্য ইনস্টিটিউটের থেকে তুলনামূলক অনেকটাই কম, ঠিক আছে? তো এবার দেখো নেক্সট আমরা চাইতেছি কি যে আমরা গত বছরে যে পরীক্ষাটা হয়েছিল, গত বছর মানে এটা প্রবাবলি 22-তে বা 23-তে হয়েছিল, তো ওইটার যে কোয়েশ্চেন পেপারটা আছে ওইটার উপর, ঠিক আছে? তো ওইটার কোয়েশ্চেন পেপারটা দেখো, এটা TPSC থেকেই, TPSC website থেকেই নেওয়া, কিন্তু তোমার যে কোয়েশ্চেন পেপারটা এটা একটু তারা উল্টা আপলোড করছে, ঠিক আছে? তো আমি ফার্স্টের দিকে যাইতাছি, ফার্স্টের দিকে, তারপরে লাস্টের দিকে আমু আবার।
তো এটার মধ্যে তোমরা দেখলেই বুঝতে পারবা যে কিরকম টাইপের কোয়েশ্চেন আইছে, এতটা ইজি কোয়েশ্চেন আয় না। আর এটা তো 2 বছর 3 বছর আগের পরীক্ষা, তো 2 বছর 3 বছর আগে তোমার যেরকম টাইপ কোয়েশ্চেন আইছে, যেই তোমার প্যাটার্নটা মেনটেন করছে বা মনে করো যেই লেভেলটা মেনটেন করছে, আশা করা যায় এবছর এর থেকেও আরো বেশি হার্ড লেভেলের থাকবো, কারণ নাম্বার অফ পোস্ট কম আছে, তার পাশাপাশি কম্পিটিশন লেভেলটা অনেকটা বেশি, ঠিক আছে। এখানে দেখো যে নন কমিউনিকেবল ডিজিজ কোনটা, which of the following is non communicable disease। তো প্রথমেই সায়েন্সের কোয়েশ্চেন দিয়ে দিল। এবার এখানে দেখো যে নয়েজ পলিউশন যে মাপা হয়, কত ডেসিবেল অবধি তোমার নয়েজ পলিউশন ধরা হয়, এখানে দিয়ে দিল। মিক্স এন্ড ম্যাচ কোয়েশ্চেন থাকবে, এরকম না যে সায়েন্সের 10টা কোয়েশ্চেন সিরিয়ালি থাকবো, ম্যাথসের 10টা কোয়েশ্চেন, এরকম না, মিক্স এন্ড ম্যাচ থাকবো, ঠিক আছে। তো এখানে দেখো র্যাঙ্কিং এর থাকতেছে, তো এটা রিজনিং এর আন্ডারে পড়তেছে। তো এবার সায়েন্সের থেকে দেখো যে কোয়েশ্চেনের যে টাইপগুলি থাকে সেগুলি কিরকম টাইপের থাকে, তোমরা নিজেরা অ্যানালাইসিস করলেই বুঝতে পারবা জিনিসটা। যারা সিরিয়াসলি পড়াশোনা করতেছে তারা অবভিয়াসলি এই জিনিসগুলির সাথে টাচে আসো, তারা ভালোভাবে বুঝতে পারবা। এখানে দেখো 4 নম্বর অঙ্কটা তোমরা কি দেওয়া হয়েছে, র্যাঙ্কিং এর দেওয়া হয়েছে। তারপরে ডিকশনারির মধ্যে কিরকম ভাবে ওয়ার্ডগুলি থাকে এরকম দেওয়া হয়েছে। তারপরে এখানে ব্লাড রিলেশনে দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে সিটিং অ্যারেঞ্জমেন্ট দেওয়া হয়েছে, ঠিক আছে। সিটিং অ্যারেঞ্জমেন্টও কিন্তু এই পরীক্ষার মধ্যে আয়। নর্মালি TPSC এর অন্যান্য পরীক্ষাতে সিটিং অ্যারেঞ্জমেন্ট এত বেশি আয় না, কিন্তু এটার মধ্যে কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্টও আসার চান্সেস অনেকটা বেশি, ঠিক আছে, কারণ কোয়েশ্চেনের লেভেলটা মডারেট টু হার্ড লেভেলের থাকবো। এরপরে হইতাছে কি, এটা আবার র্যাঙ্কিং এর আরেকটা আইলো। এখানে নেক্সট দেখো, এখানে আইতাছে out of 120 applicants for a post, ratio প্রপোর্শনের আইতাছে। তারপরে আইতাছে এখানে আরেকটা কম্পারিজনের একটা আইতাছে, সিরিজের একটা আইতাছে, ঠিক আছে। সিরিজেরও বিভিন্ন টাইপের থাকে, ক্লাসের সময় তোমরা ভালোভাবে আরো ডিটেইলস আলোচনা করে দেওয়া হইব। এখানে দেখো ট্রায়াঙ্গেল কাউন্টিং এর আইতাছে, তারপরে কারেক্ট অপশন কোনটা হইব সিরিজ টাইপের আইতাছে, অ্যানালজি আইতাছে। তো এখানে আবার একটা এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টের আইতাছে। তো সিটিং অ্যারেঞ্জমেন্টটা যেটা কইছিলাম এটা কিন্তু বেশি ফোকাস করবো এই পরীক্ষাটার ক্ষেত্রে। এবার এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু কোয়েশ্চেন আইতাছে, তখনকার সময় ওইগুলি কারেন্ট অ্যাফেয়ার্স আসলে, এখন তো এগুলি স্ট্যাটিকের আন্ডারে ঢুকে যাবে। ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্স কো, ন্যাচারাল আরে সরি যে ন্যাশনাল কারেন্ট অ্যাফেয়ার্স কো বা ইন্টারন্যাশনাল সবগুলিরই এটা ফোকাস করে। এবার হইতাছে এখানে তোমার রিজনিং এর বাকিগুলি যে এখানে কোডিং ডিকোডিং এর থাকতেছে, ঠিক আছে। এরপরে দেখো এখানে দেখো কি দিছে, which of the following is macro nutrient is measured in soil health card scheme in India। দেখো কি টাইপের কোয়েশ্চেনটা আইছে, কারেন্ট অ্যাফেয়ার্স প্লাস সায়েন্স দুইটা রিলেট করে কিন্তু কোয়েশ্চেনটা আইছে, ঠিক আছে। এরপরে এখানে পভার্টি রেশিও দেওয়া হয়েছে, এটা স্ট্যাটিক জিকে থেকে থাকতেছে, ন্যাশনাল পার্ক এটাও স্ট্যাটিক জিকের আন্ডারে পড়তেছে, ঠিক আছে। এখানে which chemical reaction takes place during cooking of meat, দেখছো কিরকম টাইপের যে কোয়েশ্চেন থাকতেছে সায়েন্সের, একদম মাইনিউটলি কিন্তু পড়তে লাগবে, শুধুমাত্র 9 10 এর যে পড়তে লাগবে এরকম না, কিছু কিছু চ্যাপ্টার আছে এরকম যেগুলি 11 12 এর থেকেও তোমার পড়তে লাগবে। এবং 11 যারা সায়েন্সে পড়ছো তারা তো জানো 11 12 এ সায়েন্সের পার্টটা কতটা কঠিন, তুমি ফিজিক্স কো, কেমিস্ট্রি কো, বায়োলজি কো বা ম্যাথসই কো, যেটাই কো, মানে অনেকটাই কঠিন আসলো, ঠিক আছে। এবার এখানে দেখো এখানে কিছু তোমার কনস্টিটিউশনের কোয়েশ্চেন থাকতেছে, কারণ পলিটি তো থাকতেছে, জিএস এর মধ্যে পলিটি তো কভার আপ হইতাছে জিকে এর আন্ডারে, তো এখানে এগুলিও থাকতেছে। তারপরে স্পোর্টস এর থেকে কোয়েশ্চেন থাকতেছে, হ্যাঁ। তারপরে এখানে যেগুলি নর্মালি তোমার যে ন্যাশনাল পার্কস, তারপরে যেগুলি আছে ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, এগুলি থেকে থাকতেছে। এখানে দেখো which of the following element has an isotope name tritium, ঠিক আছে। তো আইসোটোপ এগুলিও কভার আপ হইতাছে, অ্যাবসলিউট জিরো টেম্পারেচার কোন স্কেলে থাকতেছে এগুলিও কভার আপ হইতাছে। Ethanoic acid is the main constituent of which of the following substances। তো জাস্ট এখানে তোমরা কইয়া দেখাইয়া দিলাম যে কিরকম টাইপের তোমরা যে সায়েন্সের পার্টে থেকে কত ডিপলি কিন্তু কোয়েশ্চেনগুলি আইতাছে, ঠিক আছে? বাকি তোমরা এই যে সায়েন্স কোয়েশ্চেনটা এটা TPSC এর ওয়েবসাইটে তোমরা পাওয়া যাবে, ওইখান থেকে ডাউনলোড করে তোমরা নিজেরাই দেখতে পারবা। তো এইগুলি হইলো তোমার এমসিকিউ প্যাটার্ন যেগুলি আছে এগুলি, ঠিক আছে? সবগুলি আর এত ডিটেলস আলোচনা করতেছেন এখন, এটা নোটিফিকেশনের সাথে এটা আলোচনা দরকার নেই, ফার্দার কোনো সময় এটা আলোচনা করে দিব। এবার হইতেছে কি আমরা যে ডেসক্রিপটিভ পেপারটা যেটা আইতাছে, ডেসক্রিপটিভ পেপারের মধ্যে তোমরা কি কি আইছে ওইগুলি দেখার, ঠিক আছে? তোমরা এবার দেখো ডেসক্রিপটিভ পেপারে কি কি আইছে। এখানে দেখো এসএল একটা আইছে, ঠিক আছে? এসএল যে টপিকগুলি এগুলি জাস্ট একবার দেখো কি আইছে। The choice of a profession, ঠিক আছে? চয়েস অফ প্রফেশন কিরকম ভাবে তোমার কিরকম ভাবে করা দরকার বা এটা তোমার পার্সোনালিটি কিরকম ভাবে বিল্ড করতেছে, সবকিছু কিন্তু এটার মধ্যে তোমার উল্লেখ করে লিখতে লাগবে উইদিন 300 ওয়ার্ডস। এরপরে এটা কি keeping fit and healthy is indeed not an option but a necessity. Just তোমরা এখানে টপিকগুলি দেখো কিরকম টাইপের আইছে, নর্মাল টপিক কিন্তু আইছে না একটাও। এরপরে আইতেছে media trial its pros and cons, importance of National Voters Day. চারটা যে এসে আইছে, চারটা এসেই কিন্তু একদম আনকমন টপিকের উপর, ঠিক আছে? এরপর এখানে রিপোর্টগুলি দেখো, a 7-year-old child was crying alone in a fair. He was forsaken there by his so-called aunt in the neighborhood. He was rescued by the police and handed over to the man of child helpline. Prepare a news report on this, ঠিক আছে? এরপরে দেখো local daily covering how your club celebrated the last Independence Day, arranging a blood donation camp and competition on poster making among the children. এগুলিও কিন্তু 300 ওয়ার্ডস এর মধ্যে লিখতে লাগবে। এরপরে write a letter of sympathy on somebody's death. কেউ একজন মারা গেছে, এবার তার সিম্প্যাথি দেখাই দিকে তোমার একটা লেটার লিখতে লাগবে, ওইটা লিখতে কইছে, ঠিক আছে? নর্মাল যে লেটারগুলি I editorial letter এগুলি কিন্তু না, ঠিক আছে? তো একদম আনকমন টপিকের উপরই এগুলি থাকবো এবং এইবারের পরীক্ষা আরো টাফ তোমার কাছে তোমার থাকবো, এটা একদম ফর শিওর। আমি এখন থেকেই তোমরা কয়ে দিয়েছি, ফর শিওর এবারের পরীক্ষা আরো টাফ থাকবো। এরপরে দেখো নেক্সট কি আছে, a friend of yours living abroad is likely to visit you and have a glimpse of Tripura. Write a letter to him or her giving the details of the tour program you have made for this purpose, ঠিক আছে? তো এগুলি হইলো তোমরা যে প্রিভিয়াস ইয়ার যে কোয়েশ্চেন পেপারটা আছে ওইটার ব্যাপারে মানে একদম ডিটেইলসে দেখাই দিলাম যে কিরকম টাইপের কোয়েশ্চেন থাকে, কোন লেভেলের থাকে। তো তোমরা যদি এই পরীক্ষাটার সবচেয়ে বেস্ট প্রিপারেশন করতে চাও তাহলে অবশ্যই আমরার সাথে যোগাযোগ করো। আমরা যেসব ম্যাটেরিয়ালস প্রোভাইড করি বা যেই টাইপের ক্লাসেস প্রোভাইড করি সেগুলি তোমরা অবশ্যই পরীক্ষার মধ্যে হেল্প করবো, ঠিক আছে? কারণ প্রিভিয়াস যে এক্সামগুলি কন্ডাক্ট করা হয়েছে সেগুলির মধ্যে আমরা এখান থেকে নোটস নিয়ে বা আমরা এখান থেকে ক্লাসেস করে অনেকেই খুব ভালো রেজাল্ট করছে এবং তারা তার ভ্যালুয়েবল ফিডব্যাকটাও কিন্তু আমরা সাথে শেয়ার করছে, ঠিক আছে? তো দেরি না করে তাড়াতাড়ি নিজেরা আমরা ব্যাচের মধ্যে এনরোল করে নাও। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা এখানে পাওয়া যাবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, সেখানে তোমরা fee structure and full course details জানাই দেওয়া হইব। তারপর তোমরা পেমেন্ট করে জাস্ট এনরোল করে নাও। এবং নেক্সট উইক থেকে এটা কিন্তু ক্লাসে শুরু হতে যাইতেছে। ক্লাসেস মিস করলে তোমরাই লস, একটা ক্লাস মিস করলে একটাই লস হইব, ঠিক আছে? কারণ ওই ক্লাসে যদি কোনো ডাউট থাকে, রেকর্ডেড সেশন হয়তো বা পাওয়া যাবে না, কিন্তু তোমার কোনো একটা জিনিসে ডাউট থাকলে তুমি কিন্তু তখন অন the spot ওই জিনিসটা ক্লিয়ার করতে পারতা না, ঠিক আছে? তো সো ক্লাসগুলি মিস করবা না এবং নেক্সট উইক থেকে যেহেতু শুরু হতে যাইতেছে তোমরা ঝটপট করে জাস্ট আমরা ক্লাসে এনরোল করে নাও। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখার লেগে সবাই অনেক অনেক thank you. আশা করছি তোমরা যে ইন ফিউচার যে পরীক্ষাটা হইতে যাইতেছে ওইটার মধ্যে তোমরা সবাই নিজেরা নিজেরা বেস্ট দিয়া ট্রাই করবা, ঠিক আছে? চলো, thank you, good night.